আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে ভালো আছি।
ভালো আছেন। এই যে ডিমগুলো দেখছি, এই ডিমগুলো কি এখন সব তুললেন?
হ্যাঁ, এখনো তুলবা, এখনো দু ডলছি হবি।
দুই ডলছি মানে এখনো দুই বালতি, তাই তো আপা?
জি জি জি।
তো আপনার এখানে এই যে ডিমগুলো দেখছি, এগুলো সব তো টাইগার মুরগির ডিম, অরিজিনাল টাইগার মুরগি।
হ্যাঁ, অরিজিনাল টাইগার মুরগির ডিম।
আর এই যে দেখছি বড় বড় ওই যে 10 কেজি 12 কেজি ওজনের এই মুরগগুলো, এগুলোই তো সে টাইগার মুরগি নাকি?
জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আচ্ছা, এখানে কয়টা আছে আপা মোট?
এটা আপনার হচ্ছে যে 2500 প্যারেন্টস আছে।
2500 প্যারেন্টস, মানে বড়তে আছে 2500, তাই তো?
জি জি। হ্যাঁ, মুরগ আছে আপনার 350, আর সব মানে ডিমের মুরগি।
আচ্ছা আপা, আপনি এই যে ডিম এইভাবে তুলছেন, এটা তো অবশ্যই একটা আনন্দের বিষয় এবং উল্লাসের একটা বিষয়।
হ্যাঁ,
তো প্রতিদিন এইভাবে ডিম তুলেন, দিনে কয়বার?
তিনবার।
দিনে তিনবার। আচ্ছা, আপনার আসলে পরিশ্রম আমরা দেখলে অবাক হয়ে যাই যে আপনার হাজবেন্ড থাকে বাইরে, এখন তো মানুষ অলস, মোবাইল দেখে ঘুরে ঘুরে বেড়ায়, সময় নষ্ট করে, সেখানে আপনার হাজবেন্ড বাইরে থাকতে আপনি এত পরিশ্রম করেন, এর কারণটা কি?
হ্যাঁ, আমি তো আগে বসেই ছিলাম, তারপর সময় কাটছিল না, তারপরে ইউটিউব দেখে মুরগির, মানে আগে গরুর খামার করছিলাম, গরুর খামারে লাভবান হতে পারিনি। তারপরে ছাগলের খামার করেছি, ছাগলের খামারে তো লাভবান হতে পারিনি।
আচ্ছা
তারপরে টাইগার খামার, মানে টাইগার খামার করে আল্লাহর রহমতে আমি লাভবান হচ্ছি। লাভবান না হলে তো আমি এত বড় খামার করতে পারতাম না। আবার আপনি দেখেন সব লাইন করা আছে, কারেন্টে পানি খায়, মানে যতভাবে পরিশ্রম কম হয় সেভাবেই আমি করছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে আধুনিক একটা নিয়ম আছে, সেটা হলো এই যে মেশিনের মাধ্যমে পানি খাওয়াচ্ছেন এবং লোকজন কম লাগে।
জি জি জি। জি।
আর এখানে এই যে বড় বড় মুরগ, একটা একটা মুরগ প্রায় 10 থেকে 15 কেজি মতন নাকি আছে, এটা কি আসলে সত্যি না গুঞ্জব?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আপনাকে দেখাবো, ধরে দাঁড়ান।
আচ্ছা দেখান তো আপা, দেখান।
আচ্ছা, এই যে ডিম
দর্শক, রাজশাহীর কল্পনা আপা একজন ভাইরাল মানুষ এবং প্রবাসীর স্ত্রী, তিনি কিন্তু মানে আর কি এই টাইগার মুরগির খামার তৈরি করে অনেক লাভবান হয়েছে। আপা ধরলেন?
হ্যাঁ, আর একটা ধরে
আর ধরবেন কি? দুইটা উঁচু করে রাখতে পারবেন তো?
আর একটা ধরেন যে যেটা ডিমের মুরগি ডিম পাড়ে ওটা ধরেন।
ডিম পারবে।
হ্যাঁ।
আচ্ছা দেখান, আপনি ধরেন, আমরা ধরলে হবে না, আপনি ধরেন। ডিম পাড়া মুরগি আপনি ধরেন। আপা এটা কি লেয়ার মুরগি নাকি টাইগার মুরগি?
না না, টাইগার মুরগি।
এটা তো লেয়ারের মতো দেখতে,
না, এটা লাল কালার হয়েছে তাই।
লাল কালার হয়েছে তাই, তাই তো?
জি জি জি।
আচ্ছা, তো কি পার্থক্য বুঝাইতে চাচ্ছেন এই দুইটা দিয়ে আমাদেরকে? এই দুইটা ধরলেন,
হ্যাঁ ধরলাম, দাঁড়ান আবার হচ্ছে।
আচ্ছা আরো একটা ধরবেন, তাই তো? দর্শক দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি। আর এই ধরনের মুরগির খামারে দেখেন
মানে এই দুইটা মুরগি মানে সবসময় একখানে থাকে, বুঝতে পার?
দুইটা মুরগি একখানে থাকে।
একখানে থাকে, হ্যাঁ।
একখানে থাকে কারণ কি?
মানে এরা দুইজনা সব সময় একখানে থাকে, এই ডিম দেয়, এই বসে থাকে।
আচ্ছা
তে তার জন্য নাম রাখিছি, এটার হলো শাকিব খান, আর এটা হচ্ছে অপু।
আচ্ছা, অপু।
হ্যাঁ, যেরকম ধরেন যে শাকিব খান যেরকম অপুর সাথে ভালোবাসা করলো, করার পরে আপনার ধরেন যে অপু এতই মানে শাকিব খানকে ভালোবাসলো যে উনি তো ধরেন যে হিন্দু ছিল, তে হিন্দুর মানে ইয়াটা ছেড়ে এত ভালোবাসা টানে মুসলমান হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালোবাসার জন্য।
তে তা হ্যাঁ হ্যাঁ
তো আপনার এখানেও সেই সাকিব অপু আছে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সাকিব আর এটা অপু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তে ভালোবাসার মানে হিন্দুর ধর্ম মানে ছেড়ে দিয়ে মুসলিম ধর্ম পালন করলো, তার জন্য এটা অপু আর এটা হচ্ছে শাকিব খান।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন বসে থাকে।
হ্যাঁ, এই ডিম পাড়েই বসে থাকে। জি জি
আপা, তো এটা তো একটা ভালোবাসার একটা আকর্ষণ নাকি?
জি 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 হ্যাঁ, খুব ভালো লাগে।
এগুলা দেখতেও আপনার ভালো লাগে? তাই আপনার মনে ভালোবাসা আছে তো?
হুম, <chuckles> আছেই তো ভালোবাসা।
হুম, তাই ভালোবাসা না থাকলে তো মানুষ বাঁচে না নাকি?
হ্যাঁ, জি জি জি।